Tohoku ভূমিকম্প হল দুই হাজার এগারো সালের এগারোই মার্চ স্থানীয় সময়ে দুপুর দুইটা ছেচল্লিশ মিনিটে জাপানের উত্তর পূর্বাঞ্চলে সংঘটিত একটি ভয়াবহ ভূমিকম্প। এই ভূমিকম্পটি জাপানের পূর্ব উপকূলে টোকিও থেকে প্রায় চারশো কিলোমিটার উত্তরে অবস্থিত টোহোকু অঞ্চলে সংঘটিত হয়েছিল। এটি ছিল রিক্টার স্কেলে নয় দশমিক মাত্রার একটি ভূমিকম্প, যা জাপানের ইতিহাসে রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্পটির ফলে একটি বিশাল সুনামিও আঘাত হানে, যার উচ্চতা ছিল তেত্রিশ ফুট। এই ভূমিকম্প ও সুনামির ফলে জাপানের টোকিও, সেন্দাই এবং অন্যান্য শহরগুলোতে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছিল। সরকারিভাবে তেরো হাজার তিনশো তেত্রিশ জনের প্রাণহানির খবর প্রকাশ করা হয়। আহতের সংখ্যা বলা হয় আটচল্লিশ লাখ আটাত্তর হাজার দুইশো বিরাশি জন। এই ভূমিকম্প ও সুনামির ফলে জাপানের অর্থনীতিতে ব্যাপক ক্ষতি হয়, যার মোট ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় একশো ষাট বিলিয়ন মার্কিন ডলার।